আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনার্স প্রথম বর্ষ পরীক্ষা শুরু দশই অক্টোবর, সূচি প্রকাশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই খবরটি কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অনার্সে প্রথম বর্ষে পরীক্ষা দেবা তোমাদের পরীক্ষার সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো বিস্তারিত জেনে নেওয়া যাক। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা শুরু হবে দশই অক্টোবর থেকে। এ পরীক্ষা শেষে শেষ হবে সাতাশে নভেম্বর। পরীক্ষার সময়সূচি প্রকাশ হয়েছে। বুধবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে সময়সূচি প্রকাশ করা হয়েছে। প্রকাশিত সময়সূচিতে দেখা গেছে, প্রথম দিনে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস ও আবাসিক বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিদিন দুপুর একটায় পরীক্ষা শুরু হবে। প্রশ্নপত্র উল্লিখিত সময়ে শেষ হবে। এছাড়াও তৃতীয় পরীক্ষা তৃতীয় পরীক্ষা শেষ হওয়ার পরে ব্যবহারিক পরীক্ষা শুরু হবে। ব্যবহারিক পরীক্ষার তারিখ সময় যথাসময়ে জানানো হবে। সংশ্লিষ্ট পরীক্ষার্থীদের নিজ নিজ কলেজে যোগাযোগ করে ব্যবহারিক পরীক্ষার তারিখ ও সময় জেনে নিতে হবে। শিক্ষা মন্ত্রণালয় থেকে জারি করা স্বাস্থ্যবিধি সংক্রান্ত নির্দেশনা যথাযথভাবে অনুসরণ করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার তেইশ সালে অনার্স বর্ষে ভর্তি হয়েছ, তোমাদের কিন্তু পরীক্ষা দশই অক্টোবর থেকে শুরু হয়ে গেছে, শুরু হয়ে যাবে এবং সাতাশে শেষ হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখন থেকেই প্রথম বর্ষে যারা পরীক্ষা বা প্রস্তুতি নিতে থাকো এবং নিত্য নতুন সকল শিক্ষা রিলেটেড আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।